বাশশিরু, তোমরা মানুষকে সুসংবাদ দাও। ওয়ালা তোনাফিরু, মানুষকে ঘৃণা, মানুষের মাঝে ঘৃণা ছড়াইও না, মানুষকে দূরে করার চেষ্টা করিও না। ইয়াসসিরু, তোমরা সহজ করো। একটি কঠিন জিনিসকেও যদি বলেন না না কোনো ব্যাপার না, সহজ, তার মনটা খুশি হয়ে যাবে, না পারবো। ইয়াসসিরু, এটা হচ্ছে তরবিয়ত। এটা আপনি আপনার স্ত্রী ছেলে মেয়েদের ক্ষেত্রেও আর আপনার সাথে যার সাথী সঙ্গে আছে তাদের ক্ষেত্রেও, আপনার অধীনে যদি কেউ কাজ করে, ভারী কাজ, তারপরে কোনো ব্যাপার না, চলো, সহজ মনে হবে। ইয়াসসিরু, সহজ করো মানুষের জন্য। ওয়ালা তুআসসিরু, কোনো কিছুকে কঠিন করে দিও না, কঠিন করে দিও না, এমন যেন না করিও না পরিস্থিতি যাতে মনে হয় এটা কঠিন ব্যাপার রে, এর সাথে চলাফেরা কঠিন, হ্যাঁ এর সাথে উঠা বসা কঠিন, বা এই যেই কাজের কথা বলছে, যেই পথে চলতে বলছে কঠিন। এখন ইসলামিক সেন্টারে একটা নতুন লোক আসছে, আর তাকে যদি বলেন যে আরবি ভাষা অত সহজ নাকি, হ্যাঁ আরবি ভাষা অত সহজ নয়, তাহলে আরবি শিখতে আসবে? যদি বলেন গ্রামার, তুমি বাংলা গ্রামার বুঝো না, তুমি আরবি কি বুঝবে? হ্যাঁ, হাফিজাতি মোল্লাদের মতো যদি বলেন যে কোরআন আর হাদিস বুঝবে, আল্লাহ এবং রসুলের কথা তুমি বুঝবে, আমরা বারো বছর চোদ্দ বছর মাদ্রাসা পড়েছি, দাওরা পড়েছি, আমি কামেল টাইটেল করেছি, তাও বুঝতে পারি না, তুমি কি বুঝবে? তাহলে আর আসবে কি বুঝতে? চেষ্টা করবে না। জি হ্যাঁ, যদিও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথাগুলি অত্যন্ত ব্যাপক, কিন্তু এক দুটি উদাহরণ আমি দিলাম। সহজ করতে হবে, কঠিন নয়। মানুষকে সুসংবাদ দিতে হবে, মানে আকৃষ্ট করার চেষ্টা করতে, উৎসাহিত করতে হবে, ঘৃণা ছড়াইও না। ফাইন আসাউকা, তারপর যদি তারা নাফরমানি করে, তোমার বিরুদ্ধাচরণ করে, অবাধ্য হয়, অবাধ্য হতে পারে, কিছু লোক ভুল ত্রুটি করতে পারে, অবাধ্য হওয়া। আর একটা হচ্ছে যে অবাধ্য হওয়া হচ্ছে যে কেউ মানলই না, টোটালি মানল না, সবাই মানবে জরুরি নয়, জি, আর সবাই ভালো হয়ে যাবে এটাও জরুরি নয়। ফাইন আসাউকা, হে নবী, তোমার সাথে যদি নাফরমানি করে বা বিরুদ্ধাচরণ করে, ফাকুল, তাহলে বলে দাও তুমি, ইন্নি বারিউম মিম্মা তা'মালুন, তোমাদের কাজকর্ম থেকে, তোমাদের কর্মকাণ্ড বা তোমাদের আমল থেকে যে তোমরা পাপের রাস্তা ধরছো, অন্যায় রাস্তা ধরছো বা শিরকের রাস্তা ছাড়ছো না, এসব তোমাদের কর্মকাণ্ড থেকে আমি সম্পর্কহীন। বেরিয়ন মানে আমি সম্পর্কহীন, আমার কোনো সম্পর্ক নেই। তোমরা পাপ করবে, তোমরা বুঝবে, আমি পাপের সাথে নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই দিক নির্দেশনাগুলি দিলেন। তাহলে এই আয়াতে তিনটি দিক নির্দেশনা আছে। একটা হচ্ছে আত্মীয়দেরকে দাওয়াত দাও, এখান থেকে শুরু করো, ঘর থেকে শুরু করো, পর থেকে না। এটা অত্যন্ত জরুরি। এটা বিশেষ করে সুবহানাল্লাহ আলেম সমাজকে আরো বেশি গুরুত্ব দেওয়া উচিত। আমাদের দেশে আলেম সমাজ অনেক আছে, আলেমের ঘরে আলেম পাওয়া যায় না, জাহেল মূর্খের ঘরে দেখছেন বড় আলেম পয়দা হয়েছে। এই রহস্যটা কোনোদিন আমরা হয়তো চিন্তা করে দেখিনি। এর পিছনে বিভিন্ন কারণ হইতে পারে। তাহলে একটি হচ্ছে সবচেয়ে বড় যে জিনিসটি সেটা হচ্ছে এখলাস। এখলাস লাগবে যে আমি আমার ছেলেকে আলেমে দিন করব, দিনের খাদেম করব, এটা সবচেয়ে বড় জিনিস, বরকতের উপায়।
অনেক সময় আলেমরা কষ্ট পায় সমাজের লোকের কাছে, আলেমরা অবহেলিত সমাজের কাছে। আলেমরা দেখে যে এত মেহনত করে লেখাপড়া করলাম, আমার কোনো মূল্যায়ন হয় না, অথচ একটা লোক দুনিয়ায় কি পড়েছে না পড়েছে, অশিক্ষিত, তার দেখো না, দেখো পয়সার অভাব নেই, তার গাড়ি বাড়ি নারীর অভাব নেই। এগুলোতে অনেকে কিন্তু কি হয়ে যায়, মন মানসিকতা তার অন্যরকম হয়ে যায়। তখন এই চেষ্টাটা থাকে না আন্তরিকতার সাথে যে আমি ছেলেকে আলেম করবো, আমি যাক অবহেলিত, আমি লাঞ্ছিত, আবার ছেলে মেয়েদেরকে ওই পথে নিয়ে যাবো। বহু লোকের এরকম রোগ আছে, যার ফলে আলেমের ছেলেরা আলেম হইতে পারে না। এটা একটা কারণ, আমি সবার ক্ষেত্রে বলছি না, কিছু লোকের ক্ষেত্রে এরকমটাও আছে। ওর অবস্থাটা বলবে, এটা মাদ্রাসায় পড়াইবে না, তাহলে কেমন করে হবে? ও হাফেজি বানাবার চেষ্টা করবেন তো কেমন করে হবে? হ্যাঁ, ও দিন শেখাবারই চেষ্টা করবেন তো কেমন করে হবে? আর কিছু লোক আছে, হ্যাঁ মাদ্রাসায় পড়াচ্ছে, আলহামদুলিল্লাহ অনেক ওলামার আছে মাদ্রাসায় পড়াচ্ছে, কিন্তু মাদ্রাসায় পড়ালেও সময় দিতে পারেন না, দূরে কোথাও চাকরি করে কোনো মসজিদে অথবা কোনো মাদ্রাসায়, ওই সপ্তাহে দুদিনের জন্য বৃহস্পতি শুক্রবার আসে, আর তারপরে মেহমানের মতো আসলো আর আদর করে চলে গেল। ছেলে মেয়েকে আদর করলো, কিন্তু ধমক চমক দেওয়ার সুযোগ সুবিধা পেল না। আর প্রতিদিনের যে তার একটা ফলো আপ হওয়া উচিত ছিল যে আমার ছেলে মেয়েরা কীভাবে লেখাপড়া করছে, কি উন্নতি করছে, এই সুযোগ পেল না। যার ফলে ছেলে মেয়ে অনেক সময় যেইভাবে আশা করা যাচ্ছিল হইল না। প্রবাসের জীবনের এটা একটা দিক রয়েছে। প্রবাসে আপনি দুই বছর থাকলেন, তারপর দুই মাস তিন মাস ছুটি যাবেন, আর তারপরে দুই মাস তিন মাসে আপনি কতটা আপনি ছেলে মেয়েদের তরবিয়ত করবেন, স্ত্রী তরবিয়ত করবেন, আপনি কতটা করবেন? আপনি অসম্ভব। জি, আল্লাহ যেন আপনাদের সময় এবং আপনাদের ছেলে মেয়েদের বরকত দান করেন। এটা একটা দিক আছে, ত্রুটির দিক। এই জন্য যারা দেশে থেকে ছেলে মেয়ে এখন পড়ার বয়স হয়ে গেছে, লেখাপড়া করাইতে পারবেন, কাছে থাকলে অনেক ভালো, কাছে থাকলে অনেক ভালো। কিন্তু যদি কাছে নাও থাকতে পারেন আর্থিক সংকটের জন্য বা আপনার যে পারিবারিক অবস্থা রয়েছে সেই জন্য, তো আল্লাহ যেন আপনাদের সকলকে ছেলে মেয়ে মানুষ করার তৌফিক দান করেন। কি বলতে কি বললাম যে আত্মীয় স্বজনদের ওপর বেশি গুরুত্ব দিতে হবে। তার মধ্যে সবচাইতে কাছের আপনার ঘরের আত্মীয়, আপনার স্ত্রী, ছেলে মেয়ে, বাপ মা, এতটুকু আপনার ঘরে। আর তারপরে তখন ভাই বোন, চাচারা, চাচাতো ভাইয়েরা, খালাতো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই, জি সব আত্মীয়। একটি নির্দেশ এটি। দ্বিতীয় হচ্ছে যে মানুষের সাথে কি হও, হ্যাঁ, অহংকার মুক্ত হয়ে আচরণ করা, অহংকার মুক্ত হয়ে, নমনীয়, বিনয়। তৃতীয় হচ্ছে যে যদি তোমার ডাকে সাড়া না দেয়, তোমার সাথে খারাপ ব্যবহার করে, তাহলে তাদের পাপের সাথ দিও না, অন্যায়ের সাথ দিও না। তুমি বলো অন্যায় থেকে আমি সম্পর্কহীন, আমি আমার পথে ঠিক আছি। এই জন্য দিনের ক্ষেত্রে, হকের ক্ষেত্রে কোনো ছাড় দেওয়া যাবে না। দুনিয়ার ক্ষেত্রে আপনি ছাড় দেন, আপনার আত্মীয় স্বজন পাপিষ্ঠ আছে, গুনাহগার আছে, বেনামাজি আছে, বেদিন আছে, বেদাতি আছে, আপনি দেন না টাকা পয়সা দিয়ে ওকে দেন, উপঢৌকন দেন, সাদকা দেন, অমুক দেন, তমুক দেন, নুন খেয়ে যদি গুণ গেয়ে হেদায়েত হয়। কিন্তু আপনি দিনের ক্ষেত্রে ছাড় দিতে পারেন না। আপনি আপনি আত্মীয়দের খুশি করার জন্য মিলাদুন নবীতে পয়সা দেবেন, মিলাদুন নবীতে অংশ নেবেন, তাদের বিবাহ শাদীতে পাপ হবে, অবাধ মেলামেশা হবে, আর সেখানে আপনি দাওয়াত খাবেন, আর সেখানে থাকবেন, গিয়ে অবস্থান করবেন, না না না, তার দিনের ক্ষেত্রে ডিসকাউন্ট দিয়ে দিলেন, ধর্মের ক্ষেত্রে ছাড় দেওয়া দেয় না, দুনিয়ার ক্ষেত্রে খুব ছাড় দেন। এই শিক্ষাই দেওয়া হয়েছে, ইন্নি বারিউম মিম্মা তামালুন, তোমরা যদি না মানো, অবাধ্য হও, তাহলে তোমাদের কর্মকাণ্ড থেকে, তোমাদের পাপাচার থেকে আমি সম্পর্কহীন। এই আয়াত নাজিলের পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিকট আত্মীয়দেরকে একবার একত্রিত করলেন, সবকে ডাকলেন। তারা নিকট আত্মীয় হচ্ছে বনু হাশেম, হাশেম গোত্র। হাশেম গোত্র সবচেয়ে নিকট আত্মীয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ বিন আব্দুল্লাহ বিন আব্দুল মুত্তালিব বিন হাশেম। তাহলে হাশেমের বংশে যতগুলি শাখা প্রশাখা রয়েছে, এরা হচ্ছে কি বনু হাশেম। বনু হাশেম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন গোত্রের লোক ছিলেন? তাহলে বলেন হাশেম গোত্রের ছিলেন। কোন বংশের লোক ছিলেন? কোরাইশ বংশের লোক ছিলেন। বংশ অনেক বড়, আর গোত্র হচ্ছে খাস তার একটা অংশ। আর হাশেমের ভাই আরেক ভাই ছিল মুত্তালিব। এই বানুল মুত্তালিব এদেরও আচার আচরণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে খারাপ ছিল না, ভালোই ছিল। এদের মধ্যে কট্টর শত্রু তেমন ছিল না, এরা অত শত্রুতা দুশ্মনী করেনি। ওদেরকেও দেখলেন যে এদের অন্তরটা ভালো, এরাও হ্যাঁ হকের কাছাকাছি, এরাও ভালোবাসে আমাকে, তো ওদেরকেও ডেকেছেন। এই জন্য বলছেন শেখ সফিউর রহমান মুবারকপুরী, ওয়া মাহুম নাফারুম মিন বানিল মুত্তালিব, আল মুত্তালিব বংশেরও বেশ কয়েকজন লোক ছিল, তার নিজের গোত্রের আর মুত্তালিব গোত্রের বেশ কিছু লোক। এই এদেরকে ডেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি খুতবা বা বক্তব্য দিলেন। ফাকালা বাদ আলহামদি ওয়া শাহাদাতি তৌহিদ, আল্লাহর প্রশংসা করলেন এবং তৌহিদের সাক্ষ্য প্রদান করলেন, অর্থাৎ ইন আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু, এটা হচ্ছে আল্লাহর প্রশংসা গুণগান করা। আর তারপরে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এটি হচ্ছে তৌহিদের সাক্ষ্য প্রদান করা। তো সুন্নতি খুতবার শুরুতে কি হবে? আল্লাহর প্রশংসা গুণগান হবে এবং সাক্ষী দেবেন কিসের? তৌহিদের, আল্লাহর একত্বের সাক্ষ্য প্রদান করবেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষ্য প্রদান করবেন। এই ক্ষেত্রে মনে রাখবেন যে প্রশংসার ক্ষেত্রে হাদিসে সুন্নতি খুতবায় বহু বচন আছে, এটা গুরুত্বপূর্ণ। খুতবার ভুল ভ্রান্তি সম্পর্কে সতর্কীকরণ। খুতবাতে অনেক বড় বড় আলেমরা আজকাল ভুল করে। নিজে যদি বলে আমি বানিয়ে খুতবা পড়েছি, তাহলে বলবো যে ঠিক আছে তোমার বানানো এটা, কিন্তু পড়ছে সে খুতবায় মাসনুনা, পড়ছে সে ওই খুতবাতুল হাজা সুন্নতি খুতবা, আর সুন্নতি খুতবার বাক্যগুলি নাই না, সেখানে খেয়াল খুশি পড়ছে। অথচ বড় বড় আলেম, বড় বড় বক্তা, কিসের জন্য? যে ওই সূক্ষ্মভাবে তারা কোনোদিন গবেষণা করেনি বা তদন্ত করে দেখেনি যে এই শব্দগুলি এইভাবে হাদিসে কি এসেছে কিনা। যেমন আল্লাহ প্রশংসা গুণগানের ক্ষেত্রে ইন্নাল হামদালিল্লাহ, জি নাহমাদুহু বহু বচন এসেছে, নাহমাদুহু বহু বচন, আহমাদু নাহমাদু। তাহলে প্রশংসার ক্ষেত্রে আমি একা প্রশংসা করছি, কিন্তু আপনাদেরকে সাথে নিতে পারি।
বহু বচন আমরা প্রশংসা করছি, অথচ আমি আপনাদেরকেও সাথে নিয়ে এলাম, আপনাদেরকে নিয়ে সবাই মিলে আমরা প্রশংসা করছি, জনগান করছি। ওয়ানাস্তাইনহু, সাহায্য কামনার ক্ষেত্রে আমরা সকলে সাহায্য কামনা করছি, অথচ আমি একাই বলছি হয়তো, ঠিক আছে, খতিব একাই বলছে, এগুলো হাদিসে বহু বচন আছে। কিন্তু কিন্তু শাহাদাতের ক্ষেত্রে কোন হাদিসে নাশহাদু নেই। কি আছে? আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু। আশহাদু এক বচন আছে। বড় বড় বক্তা শুরুতে খেয়াল করে শুনবেন, কি বলে? ওয়ানাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, সুর ধরে যে নাশহাদু দিল, ওয়ানাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। নাশহাদু মানে কি? আমরা সাক্ষী দিচ্ছি। সাক্ষী দেওয়া এমন একটা বিষয় যেটা আপনি আপনার কলবের মালিক, আর কলব থেকে, হৃদয় থেকে সাক্ষী দেওয়া হয়। হৃদয় যেটা সত্য মনে করছেন সেটা যদি মুখে উচ্চারণ করেন তাহলে এটা হলো সাক্ষী। সুতরাং মানুষ যখন নিজের কলব ছাড়া অন্য কারো কলবের মালিক নয় যে আপনি সাক্ষী দিচ্ছেন কি দিচ্ছেন না, আপনার সাক্ষীতে সততা আছে কি নেই, আপনার অন্তরে যে কথা আছে ওইটা মুখে বলছেন না মুখে এক কথা বলছেন অন্তরে আর কিছু আছে, সুতরাং আপনাদের পক্ষ থেকে আমার সাক্ষী দেওয়ার কোনো অধিকার নেই। এই রহস্যের কারণে একটি হাদিসে বহু বচন খুঁজে পাবেন না আপনি, বহু বচন খুঁজে পাবেন না। আমার এতগুলি বক্তব্য আছে, কোনো বক্তব্যে নাশহাদু পাবেন না আপনি, কোনো বক্তব্যে নাশহাদু পাবেন না, কারণ কোনো হাদিসে নাশহাদু বহু বচনে, কিন্তু নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু আছে।